এটার প্রাইস কত পড়ছে?
এটা এখনকার মূল্য প্রায় ষাট হাজার টাকার মতন প্রায়।
ষাট হাজার টাকার মতো, বুঝতে পেরেছি।
হুম হুম
আচ্ছা, আজকে আসলে কোনো রিভিউ না, আজকে চলে এসেছি বোরহান ভাইয়ের বাসায় এবং বোরহান ভাইয়ের বাসার বেলকনিতে উনি পাখির কালেকশন রেখেছে এবং এটা হলো আসলে ওনার পছন্দের একটি জায়গা যেখানে উনি বিভিন্ন ধরনের দামি দামি পাখি পুষে থাকেন এবং ওনার পাখির কালেকশনের এখানে বিভিন্ন ধরনের দামি দামি পাখি রয়েছে এবং যেগুলো উনি বাইরে থেকে সরাসরি বাংলাদেশে কিনে এনেছেন এবং উনি পাখির পায়ের সাথে এখানে আলাদা করে একটি সোনার রিং পরিয়ে রেখেছেন, গোল্ডের রিং, যেটা আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু বোরহান ভাইয়ের এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখির কালেকশন রয়েছে এবং পাশাপাশি কিন্তু এখানে উনি যে জায়গাটা স্পেসটা তৈরি করেছেন এটা কিন্তু একদমই বাইরে, যেটা আবহাওয়ার সাথে, এবং এখানে কিন্তু সিসি ক্যামেরা রয়েছে, ওয়েদার কন্ট্রোল রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে। আপনাদের রিভিউ করে দেখাবো, চলুন শুরু করছি।
থাকতে একবার, কিন্তু এখন কথা বলতে পারে এবং আমার সবাই ডাকতে পারে বাসায়।
হ্যাঁ,
এ যদি নাম ধরে ডাকি, মিকি মিকি, হ্যাঁ মিকি, কেমন আছো তুমি?
নাম ধরে ডাকতে পারে।
বর্ষাকে ডাকো, তুমি ডাকো বর্ষাকে। মিকি মিকি।
এটা ভাই কত পড়ছিল আপনার?
কারণ আমি যখন নিয়ে আসছিলাম তখন সাড়ে সাত হাজার টাকা নিচ্ছিল বাচ্চা।
সাড়ে সাত হাজার টাকা শুধুমাত্র অনলি বাচ্চা নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পছন্দের সবচাইতে কোনটা এখানে?
আমার সবচেয়ে পছন্দের আছে আপনার সানকুনুর এবং আলেকজান্ডার।
হ্যাঁ হ্যাঁ, এইটা,
এই আলেকজান্ডারটা আমি যখন নিয়ে আসছিলাম তখন চোখ ফুটিনি, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো ভয়ানক মনে হইতেছে, দেখে ভয় করে আমার।
হ্যাঁ, অনেক অনেক হিংস্র, কিন্তু আমাদেরকে কামড়ায় না। ওনার পায়ে দেখেন আমি বাইশ ক্যারেট সাড়ে ছয় আনা দিয়ে রিং পরাই দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এইটা বাইশ ক্যারেট সাড়ে ছয় আনা।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
এটা এখনকার মূল্য প্রায় ষাট হাজার টাকার মতন প্রায়।
ষাট হাজার টাকার মতো, বুঝতে পেরেছি।
হুম হুম
ওকে গাইজ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে অলরেডি পুরা একদম।
রিংয়ে আমার বাচ্চার নাম লেখা আছে, আছে আলেকজান্ডার, ঠিক আছে?
আর ওকে, সো দেখতে পাচ্ছেন এইটা, এটার মানে মোটামুটি এটা কেনা কত পড়ছিল আপনার তখন?
হ্যাঁ, ওটা কেনা পড়ছিল আপনার আট হাজার টাকায়।
আট হাজার টাকা, তো বাহির থেকে অলরেডি বাহির বাহির থেকে কিনে আনছিলেন।
হুম হুম, বাইরে থেকে আনছিলাম।
আর এর পরবর্তীতে
হুম, এটা আছে দক্ষিণ দক্ষিণ আমেরিকার পাখি সানকুনুর।
হ্যাঁ, দক্ষিণ আমেরিকার এটা
হুম, সানকুনুর যখন চোখ ফুটছে তখন নিয়ে আসছিলাম বিশ হাজার টাকায়।
তখন বিশ হাজার টাকা পড়েছিল। এখন প্রাইস কত হবে আনুমানিক আইডিয়া?
হুম হুম, এখন প্রাইস প্রায় তিরিশ হাজার টাকা হবে।
তিরিশ হাজার।
এটার বয়স বেশি না, এখনো খাইতে পারে না।
এখনো ঠিক মতো খাইতে পারে না, বুঝতে পেরেছি।
না না না, খাওয়াই দিতে হয়, ঠিক আছে?
ওকে, তিরিশ হাজার টাকার মতো আছে। আরে বড় হলে তো প্রাইস মনে হয় বারবার অনেক বাড়বে, ষাট সত্তর হাজার টাকা জোড়া।
বাড়বে, হ্যাঁ, এটা ষাট সত্তর হাজার টাকা জোড়া হয় সানকুনুর পাখি। হ্যাঁ হ্যাঁ, গ্রিন ফিশার লাভবার্ড, ঠিক আছে?
আর হুম, হ্যাঁ
আর আমার কাছে আরো কিছু আনকমন কালেকশন আছে, এদিকে আসেন।
হ্যাঁ
এটা আছে জাপানিজ বাজিগার।
হ্যাঁ, দেখা যাচ্ছে না খুব একটা যেহেতু অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবেন এখানে ইয়েলো কালার, দেখেন মাথায় এবং ওই যে পিঠের উপরে ফুল আছে ওদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
আমার কাছে ইংলিশ কালেকশন আছে এবং ইংলিশ কালেকশনেও দেখেন বাচ্চাও আছে।
ও বাচ্চা হয়েছে সরাসরি, এখানে বাচ্চা হয়েছে গাইজ, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বাচ্চা নড়াচড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা এখন খাওয়াচ্ছে।
হ্যাঁ ওকে, এইগুলো কত করে পড়ছিল ভাই আপনার?
এইগুলো আছে ছয় হাজার টাকা জোড়া ইংলিশ।
ছয় হাজার টাকা জোড়া ইংলিশ।
জি জি হ্যাঁ, আর এটা আছে জাপানিজ।
আর এটা হচ্ছে জাপানিজ, এটার জোড়াটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়াও ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা করে জোড়া।
হুম হুম, এটাও ডিম দিছে।
ও ডিম দিয়েছে, বুঝতে পেরেছি।
হুম হুম।
ছয়,
তারপর লাভবার্ড কালেকশন আছে আমার, আছে আট জোড়া, নয় জোড়া আছে আমার লাভবার্ড টোটালি।
হ্যাঁ সবগুলো বাসায় গিয়েছে মনে হয়, বের বের হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এদেরকে দেখতে চাইলে আমি দেখাইতে পারবো। প্রতিটা বক্সে আছে দুটো করে।
প্রতিটা বক্সে দুইটা করে,
হুম, এটারও আমার নয় পেয়ার আছে, কিন্তু নয় পেয়ারে নয় রকম কালার।
নয়টা নয় রকম কালার।
হুম, এ দেখেন, এটা আছে ব্লু কালার,
হ্যাঁ ব্লু কালার, এইটা এটা ব্লু কালার দেখা যাচ্ছে।
ঠিক আছে। হুম
এইটা আমার অনেক পছন্দ হয়েছে ব্লু কালারেরটা, কালারটা অনেক সুন্দর দেখ।
হুম হুম, এটা আছে ইয়েলো কালার, কিন্তু আছে
হ্যাঁ এটা ইয়েলো। হ্যাঁ
অফ রেড অফলাইন এটার নাম বলে।
হ্যাঁ হ্যাঁ
এটার মাথাটা লাল আর পুরোটা ইয়েলো কালার। এটার আছে অর্ধেক লাল।
হ্যাঁ অর্ধেক লাল।
হুম হুম, আরে পুরো মাথাটা লাল এবং লেজ লাল।
এগুলো প্রাইস কি সবগুলাকে একই নিয়েছিল আপনার কাছ থেকে?
না না, এক এক এটার সবচেয়ে দাম বেশি। আর এটার
কত কত জোড়া কত কত পড়েছিল?
এইগুলো আপনার আছে নয় হাজার টাকা জোড়া।
নামটা কি?
এটা রেড অফলাইন বলে,
রেড। হ্যাঁ আর এটা?
আর যে ইয়েলো পিস পিস বলে মনে হয়, পিস পিস।
হ্যাঁ
তারপরে আমার আরো কালেকশন আছে, এটা আছে আপনার
এই যে, হ্যাঁ ওকে,
গিরি।
এইটা এইটাকে ডুয়েল, এইটা এখানে দুইটা।
হুম, এখানে দুটা, এটা আছে আপনার ব্লু কালার জাতীয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
হুম,
তো রোদ্রে ভাই সমস্যা হয় না এই ছাদের এখানে?
না না না, সমস্যা হয় না, না না না, সমস্যা হয় না।
রোদ্রে প্রবলেম হয় না ওদের? এখানে কোনো ফ্যান কোনো কিছু দেওয়া নেই অলরেডি, প্রবলেম তো মনে হয় যে হওয়ার কথা না।
হুম হুম, এটা এটার ভিতরে আমার আরেকটা সেট আপ আছে, কিন্তু এটার ভিতরে ডিম আছে,
হ্যাঁ এটার ভিতরে ডিম আছে।
ডিমের ভিতরে বসে আছে ফিমেলটা।
হ্যাঁ
এটার ভিতরে এক জোড়া আছে।
টোটাল এখানে এই জোড়াটা কত পড়ছিল ভাইয়া এখানে?
কোনটা? এটা
হ্যাঁ
সাড়ে সাত সাড়ে চার হাজার টাকা জোড়া দিয়েছিল এটা।
সাড়ে চার হাজার টাকার মতো জোড়া পড়েছিল, বুঝতে পেরেছি।
হুম হুম
আর এটা তো বললেন যে তিরিশ হাজার, বড় হইলে এটা জোড়া প্রায় আপনার ষাট থেকে সত্তর হাজারের মতো এরকম হয়ে থাকে বলছেন।
হুম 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 এটা সবচেয়ে
টোটাল আপনার সব মিলে এখানে কত টাকার মতো পড়েছে ভাই?
টোটাল এখানে আমার লাখখানিক টাকার পাখি আছে, লাখখানিক টাকার পাখি আছে টোটালি।
লাখ লাখ খানেক টাকার পাখি আছে বোরহান ভাইয়ের পছন্দের আসলে এখানে, এবং সব সেট আপ মেট আপ দিয়ে কিন্তু আমি বলতেছি, যেমন সিসি ক্যামেরা ইত্যাদি ইত্যাদি দিয়ে লাখ খানেক টাকার মতো।
হুম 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 হুম, সব সেট আপ টেট আপ দিয়ে।
ওকে, এটা একদম সবকিছু তো এখানে আপনি ছেড়ে দেন মনে হয় অনেক সময়, সারা থাকে।
হুম হুম হুম, ছাড়া থাকে, কারণ আমার তো বারান্দায় নেট দেওয়া আছে।
হ্যাঁ একদম সাইড দিয়ে পুরাটা নেট দেওয়া আছে চারপাশ দিয়ে, যাতে কোনোভাবে বের হয়ে না যেতে পারে, কোনোটা সমস্যা হবে না আর কি।
হুম হুম,
সেটা অনেক সুন্দর করেছেন, একদম ছাদে সুন্দর একটা সেট আপ। এটা তো এখনো বাচ্চা, আরো বড় হবে,
এখনো বাচ্চা এটা। হ্যাঁ হুম, অনেক বড় বড়, চব্বিশ ইঞ্চি লম্বা হবে এটা।
চব্বিশ ইঞ্চি।
হুম হুম, মেকা পাখির মতো হয় প্রায়।
ও ও মাই গড।
এরা এর কালার এখন আপাতত দুটো কালার আছে, এক আছে আপনার যে গোলাপি দুই ডানায়, আর আছে গ্রিন।
হ্যাঁ হ্যাঁ হুম,
কিন্তু এতে আপনার ব্ল্যাক আসবে, আর আছে আপনার আর একটা কালার আসবে রেড কালার।
আর একটা রেড কালারও আসবে, বুঝতে পেরেছি।
টোটাল চারটা কালার আসে।
এই জন্য এটা মানে বাইরে থেকে আপনি নিয়ে আসছেন, মানে আপনার অনেক পছন্দের দেখে।
হুম হুম। একটি টিয়া প্রজাতির পাখির ভিতরে আলেকজান্ডার পাখি সর্বোচ্চ বড় হয়।
সর্বোচ্চ বড় এবং দামও মনে হয় বেশি, বুঝেছি।
হুম হুম, দাম বেশি। দেখেন প্রায় ম্যাকাও পাখির মতো ঠোঁট মোট মোটা হয়েছে।
হ্যাঁ, অনেক ঠোঁট অনেক মোটা, তুলনামূলকভাবে অনেক মোটা ঠোঁট যেটা দেখাই যাচ্ছে এখানে।
হুম হুম।
সো আপনার দৈনিক এখানে মানে সব মিলে খাবারে কত খরচ পড়ে ভাই?
খাবার বেশি যায় না, খাবার হয়তো পঞ্চাশ একশো টাকার খাবার যায়।
পঞ্চাশ একশো টাকার। একশো টাকা কি হয়ে যায়?
একশো টাকার লাগে না, পঞ্চাশ টাকার মতো খাবার। বারান্দা এই সাইডটা তো ফাঁকা আছে, বাতাস আসে।
সমস্যা হয় না। হ্যাঁ, আর আপনার সব মিলে সেটা এক লাখ টাকার মতো, তাও তো ছোট সময় দেখে, কারণ যেহেতু বড় হয়েছে সেহেতু প্রাইসও বাড়তেছে প্রত্যেকটা, এখানে তো ওইগুলোর দামও তো বাড়তেছে।
হুম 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 হুম, বাড়বে বাড়বে, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
তবে আপনার এখানে টোটাল তার মানে এক লাখ টাকার মতো রয়েছে।
হুম হুম।
আসলে অনেক ইন্টারেস্টিং বিষয় ভাই, আমার অনেক ভালো লাগছে। মানে আপনার বাসার স্পেসটা অনেক ছোট, বাট তারপরে সেট আপটা অনেক সুন্দর করে রাখছেন আপনি, দেখতে পাচ্ছি। আচ্ছা বোরহান ভাই, thank you, thank you so much, আল্লাহ হাফেজ।